বিশ্বের মানচিত্রে এমন কিছু স্থান আছে যেগুলো বছরের পর বছর ধরে মানুষের কৌতূহলের কেন্দ্রবিন্দু হয়ে আছে। এর মধ্যে অন্যতম একটি জায়গা হলো বারমুডা ট্রায়াঙ্গল, উত্তর আটলান্টিক মহাসাগরের একটি রহস্যময় অংশ, যেটি ফ্লোরিডা, বারমুডা ও পুয়ের্তো রিকোকে সংযুক্ত করে একটি কাল্পনিক ত্রিভুজাকৃতি তৈরি করে। বহু বছর ধরে এই স্থানটি রহস্য, ভয় এবং থ্রিলার গল্পের উৎস হয়ে আছে। বারমুডা ট্রায়াঙ্গল নিয়ে জনসাধারণের কৌতূহল শুরু হয় 1945 সালে, যখন ফ্লাইট 19 নামক পাঁচটি নৌবাহিনীর বিমান ফ্লোরিডা থেকে উড্ডয়নের পর নিখোঁজ হয়ে যায়। এর অনুসন্ধানে পাঠানো উদ্ধারকারী বিমানটিও হঠাৎ করে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং আর ফিরে আসেনি। এই ঘটনার পর থেকে একের পর এক জাহাজ ও বিমান রহস্যজনকভাবে এই অঞ্চলে নিখোঁজ হতে থাকে। অনেকেই বিশ্বাস করেন যে বারমুডা ট্রায়াঙ্গলের পেছনে কোনো অদ্ভুত রহস্য বা অতিপ্রাকৃত শক্তি কাজ করছে। কেউ বলেন এটি কোনো এলিয়েন বা ভিনগ্রহবাসীদের ঘাঁটি, আবার কেউ কেউ মনে করেন এখানে টাইম ট্রাভেলের গোপন কোনো দরজা লুকানো আছে। তবে বিজ্ঞানীরা একে রহস্যের চেয়ে প্রাকৃতিক ব্যাখ্যার মাধ্যমে বিশ্লেষণ করেন।